বছরের বেশ কিছুটা ছিটছিটে বৃষ্টি সেরে রাত নামতেই দক্ষিণ পূর্ব এশিয়ার গভীরতম জঙ্গল দুহাত খুলে ধরে থাকে তার গোপন দরজা। আলোকসজ্জাবিহীন নিবিড় সেই সবুজের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর বৃহত্তম গুহা হান সাংডং। পুরো নাম ভিয়েতনামি ভাষায় মানে দাঁড়ায় পাহাড় নদীর গুহা। তবে স্থানীয় মানুষরা তাকে ভালোবেসে ডাকে মহাজাদুকর নামে, কেননা তার ভেতরের জগৎ অন্য এক গ্রহের মতোই মায়াবী। গল্পের শেষে দাঁড়িয়ে থাকি আমরা, যারা হয়তো কখনোই পৌঁছাতে পারবো না ভিয়েতনামের কোয়াংবিং রাজ্যের এই পাতাল দরজায়। কিন্তু হানসাংডুংয়ের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় গুহাটি এখনও বিস্ময় ভরা। প্রযুক্তি ও কংক্রিটের দাপটে মনে হয় নীল সবুজ সব ফুরিয়ে আসছে। তখনই পৃথিবী তার গভীর বুক থেকে তোলে অবাক করা পৃথিবীর ভেতরের পৃথিবী। সেখানে একসঙ্গে বাস করে বন, নদী, মেঘ। একটি বৃহৎ শূন্যের ভেতরে আরেকটি সম্পূর্ণ মহাবিশ্ব। তাই আমরা যদি কোনোদিনও পাথুরের দেয়ালের ওপারে দূর দিগন্তের গর্জন শুনতে পাই, আমরা যেন ভয় না পাই। হয়তো সেইটাই ডাক বিশ্বের বিশালতম গুহার, যে গুহায় প্রবেশ মানে অন্য ভূখণ্ডে পা রাখা। এবং যদি প্রবেশ করে আবার ফিরেও আসি, তাহলে মহাজাদুকর সাং ডুংয়ের গল্প যেন থেকে যায় আমাদের বুকে, আরও কতগুলো অদেখার খোঁজ দিতে, আরও কতগুলো সবুজ শ্বাস বাঁচিয়ে।